তবে কি গুবে ও গু অমুকর গুয়া তবে এগুলো হয়েছে কইবাই তারা কোন যায় তা খুব নিন্দনীয় হাত দাঁড়িয়ে কোন যায়। বাপরে বাপ, এটা কোম্পানি দিছে পালা সাইলেন্সার সফট আওয়াজ ও কুশল তো আপনার বাইকের তেলও কম খাইব অকল মাকির পালা আমার পাইয়ে খাটিয়ে কত মুঠো লাগাইছে আর 3000 দি বুঝেছেন আর লাগাইয়া গাও এবারে গরম করি। আমরা এখন সময় দেখি কোনো সময় প্রশাসনিক লাইনে পুলিশও ধরে নেয়, আরে পুলিশও ধরে পালিয়ে তো আরে পুলিশও ধরে, পুলিশে এখন ধরে খারে জানেননি যে একটু নরম দেখে যে জোয়ান ইয়ং করে ধরে না নাক লেভেল করে যাইব, বুঝাইছেন? আমার ধারণা হইয়া আরে প্রশাসনে যদি ওটা ব্যাপারে ভালো পদক্ষেপ নিত আর সাইলেন্সার বড় লাগাই যার আওয়াজ বেশি বড় আমরা তার জরিমানা করবো 2000 5000, দেখলে আর বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এটা নাই মনে হয় তাহলে ধরেন না, খেয়াল করেন না, বুঝাইছেন নি মা? এর লাগি ও ওটা আমরা দেশ কিছু আইছে, বুঝাইছেন নি? এটা আসলো আগে মেঘালয় খাসিয়া করতা, ওটা আমরা বাইরে দেশ নিয়ে আশ্রয় দিছে আস্তাগফিরুল্লাহ। এরপরে খাসিয়া বা খ্রিস্টান ধর্মের মানুষ মিজু প্যান্টটাকে পরিধান করতে সময় পিছে দিয়ে কোমর না ভাইয়া, বুঝাইছেন নি? গুন্দু ইয়ালে আপনার পিছর টাকচার দেখা যায়, বুঝাইছেন? ওটা আমরা মুসলমান ভাই তখন লইয়া আইছে। এখন প্যান্ট পরিধান করো আপনার নাভিটা ডাকা থাকতো, আচ্ছা নাভি ডাকতে পারতেন না, মোটামুটি নাভি কিন্তু শার্টে ডাক দিলে অসুবিধা নাই, ইলা সাফাইয়া গুয়ারে, বুঝাইছেন নি? দেখবা আপনার এই রুকুর হালত গেলে পিস বাজু বাড়ি যাবে ওলা হাল ওইটা আইছে আরেক রাজ্য থেকে আনছো না আপনার ভাই ওটা শাস্ত্রাইছো। এটা কিন্তু লেবাস আমরা মুসলমানই নাই, এই লেবাস অন্য ধর্মের মানুষ অন্য জাতি ব্যবহার করেন, এটা খেনে আনি আমি মুসলমান ভাই আমার গ্রামে আশ্রয় দাও। যার জন্য আল্লাহর বন্দেগান এর লাগি বিশেষ করে আমি হাদিস শরীফ একটা তিলাওয়াত করলাম, বুইস্তু মুআল্লিমা, নবীজি আল্লাহ শিক্ষক বানায় জমিন পাঠাইছেন। আমার নবীর কেউ শিক্ষা দেওয়া লাগছে না, নবীজি আল্লাহ ডাইরেক্ট শিক্ষক বানাইয়া জমিনের মধ্যে আল্লাহ পাঠাইলা, সারা শিক্ষক আমাদের শিক্ষক বানাইয়া আল্লাহ পাঠাইছেন। সব শিক্ষকের শিক্ষক নবীজির কেউ শিক্ষা দেওয়া লাগছে না। যদি মনে করে নবীজিরও শিক্ষা দেওয়া হয়েছে এই তওবা করা লাগবে কিনা কোনো দলিল দেখাইতে পারত না। হাদিস শরীফ তিলাওয়াত করলাম আরেকটি, আল্লাহ রাসূল ফরমান, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব আর একটা শিক্ষা আছে গিয়া, আদব হইল গিয়া সোনার চান্দির থেকে আরো বেশি তার মূল্য। আদব এবার একটা জিনিস, আদব বলে কোন জায়গা গেলে পাওয়া যায় বলে বাজার বলে জিনা।
কোন আপনি বিশাল গেল আদব পাইতা নাই, বিগ বাজার গেলাম আপনি কি পাইতা না, আদব পাইতা নাই। আদব আপনার প্রথমে বাবার কাছ থেকে আপনি শিখেন। আমার বাবার কতটুকু আদব পালাম, আমার বাবার দেখে আদব কায়দা তেমন পালা নাই, দুর্ভাগ্য আমার বাবার জিন্দেগির মধ্যে আদব কায়দা পালা নাই। মসজিদের মেসাবের দিকে আপনি লক্ষ্য করুন, মেসাব কিভাবে চললা, কিভাবে খাইতা, কিভাবে চলা চরিত্র, গ্রামের অমুক দাদা আমার সম্পর্ক, অমুক আমার ভাই, অমুক ফ্যামিলি আসল, অমুক ফ্যামিলির ছেলেরা কিভাবে চললা, এরা দেখা দেখি আমি এগুলা আমি নিজে নিজে উপলব্ধি করে এই জ্ঞান অর্জন করতাম। তারপরে আতাসে গিয়া বিশেষ করিয়া আদব কায়দা এগুলা শিখা হয়। বিভিন্ন মহল, বিভিন্ন মজলিস, বিভিন্ন মহফিলের মধ্যে যাইবা, যাওয়ার পরে মানুষের চলা চরিত্র মাত কথা দেখিয়া আমার জীবনে আমি বাস্তবায়িত করতাম নিজে নিজে দেখিয়া। কারণ রাসূলুল্লাহ সাহাবী অনেক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সব কিছু তার অবিকল নকল করে লাইজন। নবীজি কিভাবে খাইতা আবু বকরের সেটা তার নিজে নকল করছেন। আমার নবীজি কিভাবে হাঁটিতা আবু বকর সেইভাবে হাঁটতা, নবীজি কিভাবে বসতাম, কিভাবে মাত কথা করতাম, কিভাবে রাসূলুল্লাহ ঘুমাইতা, সব কিছু দেখিয়া আবু বকর তার জিন্দেগির মধ্যে সব কিছু আবু বকর নকল করলাম। বলে আমরা দেখি দেখি আমরা আদবটা জিন্দেগিতে ঠিক করতাম। বাবা যত শিক্ষিত হোক না কেন, অত সময় শিক্ষা নিয়ে আলোচনা করলাম, এখন তার বিপরীত দেখাই। আর একজন যত শিক্ষিত হোক না কেন তার আদব ঠিক না থাকলে মানছে হইবা শিক্ষা হইলে কি হইল, এই মানুষটা বড় বেয়াদব, আর উপরে স্থান রইল হয়ে যায়। এর লাগে শিক্ষা ধ্বংস হয়ে যাব বেয়াদবির কারণে। কিন্তু শিক্ষা আমার মানুষের আদব আচরণগুলা ঠিক করে দেয়। তবুও যদি ইলা খেলের মধ্যে বেয়াদবিটা যদি বেশি থাকি যায়, আদব লেহাজ ঠিক থাকে না, মুখের ভাষা সৌন্দর্য থাকে না, কোথাও শিক্ষা শেষ, সারা শেষ। যত টাকা পয়সা হোক না কেন, জানিয়া রাখুক গাছ, যত সম্পদ হোক না কেন, যদি তার আদব ঠিক থাকে না, তার লেহাজ যদি ঠিক থাকে না, তাহলে তার সম্পদে কাজ দিত না, মানুষ কইবে মানুষটা বড় বেয়াদব। এর জন্য বিশেষ করে আল্লাহর ওয়াস্তে গ্রামের মুরব্বী মানুষ দেখছেন, যুব সমাজ আপনি লক্ষ্য করেন, আপনি একদিন এইভাবে মুরব্বী পর্যায়ে যাইবা, আপনি মুরব্বী দেখার লগে লগে মুরব্বী সকলে শ্রদ্ধা করেন, সম্মান করেন, মুরব্বী সকলের দ্বারা গিয়ে উচ্চ সুরে মোবাইলটা বাজাইবা না। এখন আমরা দেশের কিছু জিনিস বার হয়েছে, এটা কিছু যুবক দেখিয়া বড় লজ্জা লাগে, যেটার কারণে কোনো সময় নিজের বিরক্ত আইয় বলে কিতা জানি সাইলেন্সার হোক গাড়ির অরিজিনাল খুলিয়া লাগাই বাম্পার হোক, বুঝাইছেন, আর মানুষের দ্বারা খালি ওগুলো লাগাইতে বুঝাইছেন, আর নাই বুঝাইছেন। ও ওগু লাগাই আমার পাইয়ে, আচ্ছা ই পাইয়ে যখন ওগু চালে যাইব 80% মানুষ কইবাই কি বুঝায় কইবাই না কইছে কইবাই কি বুবে ও গু অমুকর গুয়া কইবাই ও লইছে কইবাই না কই যায়। তা খুব নিন্দনীয় কাজ নানি কই যায়। বাপরে বাপ, এটা কোম্পানি দিছে পালা সাইলেন্সার সফট আওয়াজ ও কুশল তো আপনার বাইকের তেলও কম খাইব অকল বাকির পালা আমার বাইয়ে খাটিয়ে কত উঠো লাগাইছে আর 3000 দি বুঝেছেন আর লাগাইয়া গাও এবারে গরম করি। আমরা এমন সময় দেখি কোনো সময় প্রশাসনিক লাইনে পুলিশও ধরে নেয়, আরে পুলিশও ধরে পালিয়ে তো আরে পুলিশও ধরে, পুলিশে ধরে খারে জানেননি যে একটু নরম দেখে যে জোয়ান ইয়ং করে ধরে না নাক লেভেল করে যাইব, বুঝাইছেন? আমার ধারণা হইয়া আরে প্রশাসনে যদি ওটা ব্যাপারে ভালো পদক্ষেপ নিত আর সাইলেন্সার বড় লাগাই যার আওয়াজ বেশি বড় আমরা তার জরিমানা করবো 2000 5000, দেখলে আর বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এটা নাই মনে হয় তাহলে ধরেন না, খেয়াল করেন না, বুঝাইছেন নি মা? এর লাগি ও ওটা আমরা দেশ কিছু আইছে, বুঝাইছেন নি? এটা আসলে আগে মেঘালয় খাসিয়া করতা, ওটা আমরা বাইরে দেশ নিয়ে আশ্রয় দিছে। আস্তাগফিরুল্লাহ। এরপরে খাসিয়া বা খ্রিস্টান ধর্মের মানুষ মিজু প্যান্টে পরিধান করতে সময় পিছে দিয়ে কোমর নামাইয়া, বুঝাইছেন নি? গুন্দু ইয়ালে আপনার পিছর টাকচার দেখা যায়, বুঝাইছেন? ওটা আমরা মুসলমান ভাই তখন লইয়া আইছে। এখন প্যান্ট পরিধান করো, আপনার নাভিটা ডাকা থাকতো, আচ্ছা নাভি ডাকতে পারতেন না, মোটামুটি নাভি কিন্তু শার্টে ডাক দিলে অসুবিধা নাই, ইলা সাফাইয়া ইগুয়ারে, বুঝাইছেন নি? দেখবা আপনার এই রুকুর হালত গেলে পিস বাজু বাড়ি যায় ওলা হাল ওইটা আইছে আরেক রাজ্য থেকে আনছো না আপনার ভাই ওটা শাস্ত্রাইছো। এটা কিন্তু লেবাস আমরা মুসলমানই নাই, এই লেবাস অন্য ধর্মের মানুষ অন্য জাতি ব্যবহার করেন। এটা খেনে আনি আমি মুসলমান ভাই আমার গ্রামে আশ্রয়তাম, খেনে আনি আমি এটা ব্যবহার করতাম, এটা খুব খারাপ জিনিস। এটার তাকে আমরা যুবক ভাইয়া একটু সচেতন হইতাম, আমরা লক্ষ্য করতাম ইটা প্যান্ট লাগাই না আর ইটা সাইলেন্সার লাগাই, বুঝাইছি। এরপরে মুরব্বী মানুষ দেখছেন, মুরব্বী হলের সামনে গিয়ে আপনি মোবাইলটা উচ্চ সুরে বাজাইতেন না, এটা আপনার জন্য আদব। আপনি মুরব্বীর সামনে গিয়ে মোবাইল যদি উচ্চ সুরে বাজায়, বাড়ির মধ্যে যদি উচ্চ সুরে বাজায়, এটা মানুষে বড় নিন্দা করো, বড় খারাপ পায়। যে বাড়ির মধ্যে যে ঘরের মধ্যে গান বাজনা ডঙ্কা বাজে, এই ঘরের মধ্যে আল্লাহর কোনো ফরিস্ত হল যায় না। আসলে নি ব্লুটুথ লাগাই বয় বাজাইলাম, হ্যাঁ হ্যাঁ, এটা বেশি সাউন্ড দিতে বাজায়, বাড়ির কোনো সময় আমার আমার করে আওয়াজ শোনা যায়। বাড়ির যদি রং ডং তামসা বাজনা যদি বেশিরভাগ বাজে, বাজনা তো বাবা ইসলামও নাই, এর লাগে একমাত্র দফ বাজানি আমরা ইসলামও আছে। দফ বুঝবাইছেন? দফ হইল যেগুলি এক সাইডে পর্দা এক বাজু খোলা, ও একমাত্র এক লাইনে আছে সুরত, আর এই দুই বাজু কিন্তু নাই, বুঝাইছেন? চন্নার চন্নার নাই, ছটকাও নাই, এই বেলা ইগো নাই, এটা বিলকুল নাই, একমাত্র দফ। তাও আপনি বাজাইতে পারো। আপনি যদি এসকে যদি আল্লাহরে ডাকিতরা, এসকে একটা আপনি বয়াতি গাইতে যেটার মধ্যে আল্লাহর রহমত আছে, রসুলের রহমত আছে, নবী অকলর মাত আছে, ওলি অকলর মাত আছে। এসে আপনি গাইতরা কোনো সময় আপনি দপটা তলইছেন, আপনার এস আরো বেশি আইব, মোটামুটি বাজাইছেন যাইজ আছে, কিন্তু আপনার দফর লগে ডবকা দুতারা আপনার ছটকা সারা বাজনা লইয়া আপনি অনাজাইজ তরিকা বাজাইতরা, এটা নাই, ইটা নাই, ইটা আমরা সরাইতাম, ইটা আমরা বিলকুল না, ইটা বাজাইলে বাদে আমরা হেরাল লাগে মুসাব্য হয়ে যাব গিয়া। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া যুব সমাজ হলে লক্ষ্য করেন, কিছু কিছু বাইয়াইতে বর্তমানে দেখা যায় রাস্তার জমা হইয়া মোবাইল খালি বাজাইতে আসুন, রাত 9টায় দেখা যায় কুয়াশা আসেন না নি কোনো জায়গা। রাত 9টার সময় আমরা কোনো সময় দেখি গাড়িয়ে যাইতে গ্রামের ছেলেরা যুবক হলে রাত সাইড জন এখান হইয়া খোল্লা সাইড গুলো এখান হয়ে যায়, বুঝাইছেন? আর মোবাইলে খালি টুকিত রাখা দি চাইয়া দেখো খালি খেড় চলে, বুঝাইছেন নি? ও সাইরো মাথা এখন আর সাইরো আটু এখান, বুঝাইছেন নি? সাইর দুগুনি 8 আটু আর সাইর করলা 12, বুঝাইছেন নি? ও 12 এখানো করলা চলতে আছে কুয়াশার মধ্যে রায় কালবাডো রাস্তার পাশে, এটা মানছে নিন্দা করো। আপনি মোবাইল চালাইতা করো চালাই, নিয়মিতভাবে চালাই, এই শিক্ষাটা আপনার খেয়ে দিল। রাস্তায় মোবাইল বাজাইতা, রাস্তার মধ্যে মানুষে দেখিয়া বড় নিন্দা করবা, মানুষে খারাপ পাইবা, অমুকর ছেলেটা স্বভাব বালা নাই। এর লাগি বিশেষ করিয়া দয়া করিয়া এই জিনিসটা আল্লাহর ওয়াস্তে যুব সমাজ হলে ছাড়ার চেষ্টা করুন। আরেকটা দেখো আমার ভাইয়াই খানো দেখবা বিভিন্ন গলাত দুইটা মাইক্রোফোন লাগাইয়া বাজাইতরা, বাজাইতা আমি না করিয়া না, প্রয়োজনে বিশেষ দরকার গাড়ি তুলছ, আওয়াজ হইত না, দ্রুত বেগে বাতাস কিবা তো আপনি এমন এক লাইনের ড্রাইভিং করতে খানো এগুলো লাগাইছ, সেই আপনার গাড়ি চালাক অটোমেটিক রিসিভ হয়ে যায়, বলা নাই রিসিভ হয়ে চালাক বা কিছু ভাই একদিন ওগু ডাইরেক্ট লাগাইও আটিকরা পরে দি হরন দিলে বেল দিলে আর শুনি না ইলানো ও ছুটি ছয় ছুটি ছয় আগে দি আলু আল্লাহ বুঝতে পারছেন? ইগু বেশি চালাইলে কি হইব? আপনি খবর লইয়া দেখুন জানি ENT বিভাগের ডাক্তারের কাছে গেলে এখন দেখবা, প্রভাতী ম্যাডামের কাছে গেলে দেখবা খানোর রুগী হল বেশ, কারণে আছে ওটা যুবক পাইতে বেশি খানো হেডফোন চালানির কারণে কম দিনে খানোর পর্দাটা নষ্ট হয়, খানটা নিজে নিজে বরবাদ হড্ডা। ওরে যুবক ভাই, কম বয়স যদি তোমার খানটা নষ্ট করিলা, আল্লাহ এত বড় নিয়ামত দান করছে, যদি কম বয়স যদি খানোর মেশিন লাগানি লাগে উপযুক্ত পরিবারের আর নিয়া ঢুকতে পারতায় না। দিবানি কোনো মানুষে পালা হইনা হয়ে যায় না, না হলে খানে শুনে না, এক বাজু মাইনাস হইবাই না বলতে। হ্যাঁ, এর লাগিয়া ই জোয়ান থাকতে মাইনাস কেনে করতে হয়, সেনে আপনি মাইনাস করতে হয়। এর লাগি ইটার কি আমরা বাঁচিতাম, এই ধরনের বুড়া জিনিসটাকে আমরা বাঁচিতাম। আল্লাহ আমরা তৌফিক দিত, বিশেষ করিয়া আল্লাহর ওয়াস্তে, বিশেষ করিয়া শিক্ষা যেটা আছে শিক্ষার দয়া করিয়া আমরা গুরুত্ব দিতাম।
যার জন্য বিশেষ করে আদব যেটা আছে, আদবের প্রতি আপনার জীবনে আপনি খেয়াল করেন। মসজিদও গেলে মসজিদের আদব আছে, বাড়িতে গেলে বাড়ির মধ্যে আদব রাখার আপনার আমার চেষ্টা করতাম। মুরব্বী দেখলে মুরব্বীদের সঙ্গে ভালো ব্যবহার করা, আদব ঠিক রাখো। পরে যুবক, আপনি একদিন মুরব্বী বলবাই, একজন মানুষের যদি সম্মান করেন, আল্লাহ আপনার সম্মানই বানাইয়া জমিন থাকি আল্লাহ তুলবা। আর একজন মেসাবরে, একজন গ্রামের মুরব্বীরে কোনো মানুষের যদি অসম্মানী করেন, না হোক অসম্মানী করেন, আল্লাহ একদিন আপনারে যত সময় সম্মানী জমিন করছে না, অতদিন আল্লাহ জমিন থাকি আপনারে তুলতো নাই। এর লাগে মসজিদও আসার পরে আদব আছে। মসজিদও আপনারা এক নীরবভাবে বসিয়া রয়েছেন, কিন্তু মসজিদও যদি আসিয়া কেউ যদি লম্বা করে ভাব আগে দিলে বেআদবি হয়ে গেছে। কিবলার দিকে দোকান ভাও দিলে গুনাহ কবিরা করলা, বাবুল কাবাইর ওয়া আলামাতুন নিফাক। কিবলার দিকে দোকান ভাও যদি ওলা সামনে দিকে যদি মসজিদে বসার তার কায়দা বানাইলা, তাহলে বেআদবি তাই করলা, এর লাগে গুনাহ কবিরা হয়ে যায়। আর মসজিদ জুড়ে মাতিল বেআদবি। আল্লাহর মধ্যে মসজিদে কোনো জরুরত নাই, ডাইন সাইড থাকি বাম সাইডে চতুর্দিকে খালি যদি চক্কর দেন তাও বেয়াদবি। এর জন্য আল্লাহর বান্দাগান দয়া করিয়া লক্ষ্য করবা, আল্লাহ রাসূলের ফরমান, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব হইল সোনার থেকে আরো বেশি মূল্য। সোনা কিন্তু কিনতে পাইবা, আদব যদি আপনার আমার জীবনে যদি আদব ঠিক করি না, তাহলে আল্লাহর বান্দাগান আদব কোনো জায়গা কিনতে পাওয়া যায় না। মাশাআল্লাহ। যাই হোক, পরবর্তী সাহেব কিবলার লইয়া আমরা ঠান্টুর সাহেব আব্দুল বাসিত সাহেব আপনারা আনিলাম না।